হরে কৃষ্ণা। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো সকলেই অবগত আছেন, আগামী 7ই জুলাই 2024 খ্রিস্টাব্দ রোজ রবিবার ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের মহা রথযাত্রা মহোৎসব। তো শাস্ত্রে উল্লেখ আছে যে যে ব্যক্তি ভগবানকে রথে উপবিষ্ট অবস্থায় দর্শন করে, তার পুনর্জন্ম ন বিদ্যতে। তিনি এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে গমন করবে। ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে যে যে মানব ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় অগ্রগামী হয়, তিনি যদি চণ্ডালও হয়ে থাকেন, তাও তিনি ব্রাহ্মণ অপেক্ষায় শ্রেষ্ঠ এবং তিনি শ্রী হরির অত্যন্ত প্রিয়। এছাড়াও ভবিষ্যৎ পুরাণে আরও উল্লেখ রয়েছে যে ব্রহ্মহত্যা, গো হত্যা এবং ব্রণ হত্যা ইত্যাদি সর্বপাপে পাপী ব্যক্তিরাও যদি ভগবান শ্রী জগন্নাথ দেবকে রথে উপবিষ্ট অবস্থায় দর্শন করে এবং প্রণাম করে তার কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে ভগবান তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে। তো এই রথযাত্রা মহোৎসব সকল ভক্তদের কাছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই সকলেই এই রথযাত্রা মহোৎসবে অংশগ্রহণ করুন।